রান্নার একটি ভাইটাল অংশ হলো তেল, সেটা কত পার্সেন্ট খাঁটি আমরা কিন্তু কেউ জানি না। আজকে আমরা চলে এসেছি বালাজি কোম্পানির মেকমিতে, যেখানে নিজের চোখে একশো পার্সেন্ট বিশুদ্ধ খাঁটি সর্ষে তেল নিজে হাতে তৈরি করে নিয়ে যেতে পারবেন। বালাজি কোম্পানির ছোট্ট একটা চেষ্টা মানুষের কাছে খাঁটি জিনিসটা তুলে ধরার। সর্ষেটা এখান থেকে আশি টাকা কেজি দরে কিনতেও পারো বা বাইরে থেকে কিনে এনে তেল তৈরি করে নিয়ে যেতে পারো। সর্ষের তেলের সাথে সাথে বাদাম তেল ও রান্নায় ব্যবহৃত যে কোনো গোটা মশলা গুঁড়ো করে দেওয়ারও ব্যবস্থা আছে। এখন সব মানুষই হেলথ কনসিয়াস, আশা করছি প্রত্যেকেই এই ভিডিওটাই খুব উপকৃত হবেন। এবার চলো এখানকার স্টাফের কাছ থেকে মেকমির সম্বন্ধে কিছু শোনা যাক।
মানুষের একটা সমস্যা ছিল যেটা তারা টাকা দিয়েও আসল জিনিস বা খাঁটি জিনিসটা পাচ্ছিলেন না। তো তাদের কথা ভেবেই আমাদের এই প্ল্যানটা মাথায় আসে। তো বালাজি কোম্পানি এই নতুন প্ল্যানটা করেছে যে তারা একদম খাঁটি জিনিসটা দেবেন। এখানে আপনারা সর্ষে কিনতে পারেন, আশি টাকা কিলো সর্ষে এখানে পাওয়া যাচ্ছে, বা বাইরে দিয়ে কিনে আনতে পারেন, এনে এখানে আপনারা ভাঙিয়ে নিতে পারেন, যেখান থেকে একশো শতাংশ খাঁটি সর্ষের তেল আপনারা পাবেন।
যদি কেউ বালাজি কোম্পানির সাথে ব্যবসা করতে ইচ্ছুক থাকো, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারো। তেল তৈরির মেশিনটা এখান থেকে পারচেস করলে সার্ভিসিংটাও এনারা প্রোভাইড করে থাকেন। যারা এখানে আসতে ইচ্ছুক তারা সোদপুর স্টেশন থেকে মেকমিতে আসলে ঘোলাগামী বাস বা অটোয় উঠে বলবে পানিহাটি কলেজ নামবো। পানিহাটি কলেজের ঠিক পাশেই রয়েছে মেকমির ইউনিট। আর যারা মধ্যমগ্রাম স্টেশন হয়ে আসতে চাইছো, মধ্যমগ্রাম স্টেশনে নেমে ব্রিজের নিচ থেকে সোদপুর স্টেশনগামী কোনো অটো ধরে পানিহাটি কলেজের সামনে নামতে পারো।